মসজিদে ঢোকার সময় গদানি যদি মানুষ দাঁড়িয়ে থাকে, আল্লাহর ঘরের দরজায় গদা কেন? আছে না? গ্রুপিং হিন্দুদের মধ্যে আছে, কই মারামারি কই? শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয় কই তাদের মারামারি কই? বৌদ্ধদের ভিতরে আছে, আমি এটা আগে জানতাম না। বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আমার আন্ডারে যে দুই গুরুবাসী ঝগড়া, দুই গুরুবাসী একে অপরের বিরুদ্ধে অভিযোগ দেয়, তখন জানলাম। খ্রিস্টানদের মধ্যে দুই গ্রুপ, ব্যাপটিস্ট অ্যান্ড ক্যাথলিক, কই তারা তো কোনো মারামারি করে না। এই দিন আমি পঁচিশে ডিসেম্বর বঙ্গভবনে মহামান্য রাষ্ট্রপতির পাশে বসে, ধর্মীয় অনুষ্ঠানগুলো ওনার পাশে বসতে হয়, বসে অনেক স্যারের সাথেও আলাপ করেছি, বৌদ্ধ নেতা, খ্রিস্টান নেতাদের সাথে আলাপ করেছি, তাদের ভিতরে মারামারি নাই। আর আমরা মুসলমানরা এক দল আরেক দলকে পিটিয়ে মেরে ফেলি, এটা আমাদের ভাবমূর্তি বিদেশে বিনষ্ট হয়ে যাচ্ছে। ধর্মের নামে হানাহানি আমাদের জন্য অত্যন্ত বেদনার। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে নিজের দল নিয়ে খুশি। আসুন হযরত কায়েদ সাহেবের কথায় ঝালকাঠির ইত্তেফাক মাল ইখতিলাফ, ইখতিলাফ থাকবে, এরপরও আমরা ঐক্যবদ্ধ হই। ইউরোপীয় ইউনিয়ন হয় নাই, সাতাশটা রাষ্ট্র, ইটালি, এস্তোনিয়া, ফ্রেঞ্চ, এগুলো এক হয় নাই। তার নিজের সীমানা অক্ষত রেখে, স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে তারা এক দেশের সাথে আরেক দেশে হাত মিলিয়েছে। সাতাশটা দেশ, চব্বিশটা ভাষা ইউরোপীয় ইউনিয়নের, তারা এক হয়েছে। তারা ইন্টারন্যাশনাল কোনো ক্রাইসিসে সবাই একসাথে কথা বলে, জাতিসংঘে তারা এক সুরে কথা বলে। ইউরোপীয় ইউনিয়ন যে সিদ্ধান্ত নেয় সেটা ইউনাইটেড কিংডম, কানাডা, আমেরিকায় মানে। তা আমরা মুসলমানরা এই দেশে আছি, সাতান্নটা মুসলমানের দেশ আছে, আমরা একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত। ফেসবুকের মাধ্যমে একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে কথা বলে কেন? আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চান, আপনি ফেসবুকে লিখে তারা নামাতে পারবেন না। বুখারী শরীফের হাদিস। আর আল্লাহ যাকে নামিয়ে ফেলবেন, আপনি ফেসবুকে অমুককে চাই তমুককে চাই বললেও হবে না। এটা আল্লাহর মনসা। তুতিল মুলকা মন্তাসা ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যাকে চান রাষ্ট্রীয় ক্ষমতা দেন,
অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব।
আর আল্লাহ চাইলে ক্ষমতা কেড়ে নেন। আল্লাহ যাকে চান ইজ্জত দেন, আল্লাহ যাকে চান বেইজ্জত করেন। আমার উপদেষ্টা হওয়ার কথা নয়,
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু।
আল্লাহ তাআলা সেটা তুতিল মুলকা মন্তাসা। পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার রক্ত আছে, ষাট কেজির মতো হাড্ডি গোস্ত আছে, এক ফোঁটা হারাম নাই।
এক ফোঁটা হারাম নাই, কোনো হারাম আমি গ্রহণ করব না। আমি একজন সাধারণ মানুষ, চট্টগ্রাম শহরে আমার কোনো ফ্ল্যাট নাই, আমার কোনো নিজস্ব বাড়ি নেই, কিছু জায়গা আছে গভর্নমেন্ট থেকে, গৃহায়ন থেকে জায়গা পেয়েছি, ওখানে ঘর করার মতো এই আর্থিক সক্ষমতা আমার ছিল না, এখনও নাই। ওই আমি আগে কলেজে প্রফেসরি করেছি, ওখান থেকে কিছু সার্ভিস বেনিফিট পেয়েছি। তো বাড়িঘর বড় কথা নয়, সম্মান নিয়ে আল্লাহকে রাজি করে কবরে যাওয়াই হচ্ছে কামিয়াবি। হারাম টাকা শরীরের ভিতরে থাকলে এই শরীর বেহেশতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ইমাম সাহেবরা পবিত্র জীবন পালন করেন। আমরা যাদের কর্জ দিয়েছি আমাদের আদায়ের হার একশো ভাগ, কারণ আলেমরা দিন ধর্ম বুঝেন, ওনাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে, এই জন্য তারা ইসলামিক ফাউন্ডেশনের টাকা একশো ভাগ ফেরত দিয়েছে, কোনো ডিফল্টার নাই। অতএব আমরা ইমামদেরকে টাকা দিতে দ্বিধা করি না। যারা আমাদের প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণের বাইরেদেরকে আমরা হেল্প করব না। এবং ইনশাআল্লাহ আজিজ হজ ব্যবস্থাপনায়ও আমরা পরিবর্তন এনেছি। আমি গতকালও হজ মন্ত্রীর সাথে কথা বলেছি, আগামী সপ্তাহে আমি চুক্তি করতে যাব সৌদি আরবে। এক লাখ টাকা কমিয়েছি, হজ ব্যবস্থাপনার ভিতরে কিছুটা ত্রুটি ছিল, এগুলো দূর করেছি। সরকারি খরচে আমরা কাউকে, বাংলাদেশ সরকারের খরচে, ধর্ম মন্ত্রণালয়ের খরচে আমরা কোনো অতিথিকে বিনা পয়সায় হজ করাবো না। আগে অমুক মন্ত্রীর সুপারিশ, তমুক মন্ত্রীর সুপারিশ ক্রমে শত শত মানুষ হজ করতে যেত, আবার তিনি ডেলি অ্যালাউন্সও পেতেন। আমরা এগুলো করবো না এবছর। এখন আমরা মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত নিয়েছি, হজ ব্যবস্থাপনার সাথে যারা যুক্ত একমাত্র তারাই হজে যাবেন। কিছু গোয়েন্দাও নেব, কোনো এজেন্সি যদি কোনো হাজির সাথে প্রতারণা করে, রাখার কথা ছিল ভালো করে রাখছে চাপা সিপাগুলির ভিতরে, আমরা তাকে ধরব। কিছু গোয়েন্দা নেব, এনএসআই থেকে নেব, এসবি থেকে নেব, ডিজিএফআই থেকে নেব। আমাদের তো আরও গোয়েন্দা সংস্থা আছে। এই গোয়েন্দা সংস্থাগুলো আমাদেরকে আগেভাগে সকালবেলা রিপোর্ট করে যে this may happen, এটা হতে পারে স্যার আপনি নজরে রাখবেন, এটা হতে পারে। তো আমরা হজ ব্যবস্থাপনাকে সুন্দর করতে চাচ্ছি এবং বাংলাদেশকেও আমাদের সরকার আন্তরিকভাবে প্রচেষ্টা চালাচ্ছে এবং সংস্কারগুলো দ্রুত চলছে। এগুলো যখন শেষ হবে নির্বাচনের মাধ্যমে আমরা যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেব। আপনাদের সহযোগিতা চাই। এই মুহূর্তে আমাদের সবচেয়ে প্রয়োজন ঐক্য। ঐক্য এই দেশের, আমরা এদেশকে ভালোবাসি, এদেশের প্রতিটি নাগরিকের অধিকার সমান। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, রাখাইন, এই তারপরে বিভিন্ন জাতিগোষ্ঠী, আমরা সবাই এদেশের নাগরিক, প্রত্যেকের অধিকার সমান। এই অধিকার সুরক্ষার জন্য বাংলাদেশ সরকার অঙ্গীকার আবদ্ধ। আমরা এভাবে এগিয়ে যাচ্ছি, একটা শান্তিপূর্ণ, একটা বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র উপহার দিতে চাই। আগামীদের যারা আসবেন তাদের জন্য পথ সুগম করতে চাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।